নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি টিঙ্কু, আজকে নিয়ে চলে এলাম আরও একটা ভ্লগ নিয়ে। তো আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব কি কি করছি। আজ তো জামাইষষ্ঠী, তাই সকাল থেকে একটা ভ্লগ শুরু করলাম। তো এই মাত্র এই মাত্র না উঠেছি পাঁচটা তিরিশে। তো উঠেই আর কি বাথরুম টাথরুম গিয়েছি, এসে আর কি এই যে খাটটা পেরে শুয়েছিলাম কিছুক্ষণ। তো এখন কটা বাজে? এখন বাজে ছটা সতেরো, মানে অনেকক্ষণ উঠেছি কিন্তু কোনো কাজই শুরু করিনি। তো যাই হোক, বাবার বাড়ি যাব, মানে তোমাদের দাদা ভাই শ্বশুর বাড়ি যাবে তো জামাইষষ্ঠী করতে, তো তার জন্য আর কি সকাল সকাল উঠেছি। কাজটা সারবো, এখানে পুজোটা সেরে নেব, তারপরে যাওয়া হবে। তো যাই হোক, চলো আজকের ভ্লগটা তোমরা দেখতে থাকো। কোনো কাজই আজকে নিচ্ছি না, আজকে শুধুমাত্র চলো আর কিছু বলছি না, তোমরা দেখতে থাকো ভ্লগের মধ্যে কী কী হচ্ছে না হচ্ছে। চলো দেখতে থাকো। আর এদিকে এখন অভি ঘুমোচ্ছে। বাবা ঘুম ভেঙে গেছে? অন্যদিন উঠে উঠে বেলা পর্যন্ত ঘুমোবি, আর আজকে আজ ঘুম ভেঙে গেছে মনে হচ্ছে তাড়াতাড়ি। বেশ ঠিক আছে, উঠলি তো উঠে আয়, চল দুজন একসাথে মুখ ধুবো, চ।
তো এদিকে সমস্ত কাজ সেরে স্নান করে এখন এই যে পুজোর জোগাড় করছি, পুজো দিতে যাব তো তাই। আজকে তো ষষ্ঠী, মানে মা ষষ্ঠীর পুজো হয়, মানে ষাট মা যাকে বলে। তো যারা করে তারা সবাই জানে।
আচ্ছা কটা দেবো? একটি?
একটা জন্য তোমার একটা, আমার একটা।
এই নিয়ে এসছি।
হ্যাঁ হ্যাঁ, তোমার একটা জন্য আমার একটা।
ফুট ফুটকা কর।
আমার বলে আনবো নিয়ে আবার ফোন নেবো।
আর কি করবো নিয়ে? এই পুজো পুজোতে দিন দেবো তো।
দোকানে কিনা আছে, নিয়ে আসে নাই।
হ্যাঁ, এই চাল নিয়ে নিলাম, চিড়িয়াটা আনা হয়নি আমাদের। বলছে এখন দশটা দশ টাকা করে নিচ্ছে এখন।
এই চিড়ে বলছে নিয়ে এলো, এই যে। হ্যাঁ, দশ টাকা করে লিখছে।
আগের বারই বলছিল, তাহলে ফুল নিয়েছি
হ্যাঁ, চাল গেলে প্যাকেটে করে নেবে।
প্যাকেটে।
পুজোর সব কিছুই নিয়েছি, কিন্তু আসল জিনিসটাই নিতে ভুলে গেছিলাম, আবার নিয়ে নিলাম মনে পড়লো বলে। তো যাই হোক, পুজো করিয়ে চলে এলাম। পুজো করে এসে আর কি অভিকে ডাকলাম, যেহেতু এটা ষষ্ঠীর পুজো তো মানে সন্তানদের মঙ্গল কামনায় পুজো, তাই পুজো দিয়ে এসেই আগে অভির হাতেই ডুরিটা পরিয়ে দিচ্ছি। অভিকে আগে প্রসাদ দিয়ে দেবো, তারপরে আমিও প্রসাদ খেয়ে কিছু খাবো, মানে উপোস করে আছি তো, পুজো হওয়ার পর তারপরে খেতে পাই। তো যাই হোক, এবারে ওকে হয়ে গেল, সব কাজ মিটে গেল। এবারে আমি কিছু খাবো, তারপর রেডি সেডি হব, আবার ওদিকে বেরোতে হবে জামাইষষ্ঠীর জন্য।
কলাইগুলো দুটো খেতে হয়, কলাইগুলো প্রসাদ একটি খাতায়।
আর কিছু নেবে? দাঁড়া, এই তেলটা তোমাকে দিতে হয়।
কলা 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 আম কলা আম। হাত ধুয়ে গেছে, মুখে লাগছে দাও না।
হুম হুম আহ হলো, হলে এবার আম খা। কলা হবে না,
হুম দল
কলা হলে আমটা মিষ্টি লাগছে না। হুম, অল্প করে খেতে পারছি না, গলাতে লেগে যাবে। হুম, তুই একটা খা, পয়সা খাস না,
হুম
ছুলে রেখে দিছি।
বাটিটাও চাকু নিয়ে আসবো,
না, চাকু বেলা মাখা করিস না, তাড়াতাড়ি রেডি হবো কেন?
নিয়ে আসি।
রং রং করিস না, তাড়াতাড়ি রেডি হবি, খেলে তাড়াতাড়ি হাত পা ধোয়া নিবো।
এমনি কাটবো, এমনি কাটবো, এবারে এমনি করে কেটে দেবো। আহ, পেট ভরে গেল।
যাক, পেটটা তো পুজো হলো, মানে সব কিছু পুজো কমপ্লিট হয়ে গেছে। এবারে আর কি রেডি হব, মানে রেডি হয়ে বসে থাকবো। তারপরে তোমাদের দাদা ভাই আসবে, স্নান করবে, রেডি হবে, তারপরে দুজন মিলে একসাথে, মানে তিনজন মিলে একসাথে বেরোবো। আমি, তোমাদের দাদা ভাই আর আমার অভি, তো তিনজনই হলো না। তো যাই হোক, আমি এখন রেডি হব, তো তার জন্য আর কি ড্রেসটা চেঞ্জ করতে হবে। তো চলো লুকটা চেঞ্জ করেই আসছি তোমাদের কাছে, ঠিক আছে? তো বন্ধুরা আমি রেডি, আর অভিকেও রেডি করিয়ে দিয়েছি। এখন তোমাদের দাদা ভাই এলো, স্নান করবে, রেডি হবে, তারপরে আমরা বেরোবো। তো চলো দেখতে থাকো।
আয় কোথায়?
গরম লাগছে কি গো? বাজছে কটা?
এগারোটা এগারোটা
এগারোটা বারো বেজে গেল।
বারোশো পুজো।
তো বন্ধুরা এখন কটা বাজে? বাজে বারোটা সাতাশ, মানে খাবার টাইমে আর কি পৌঁছবো। তো যাই হোক, এই যে জামাই ষষ্ঠীর জামাই যাচ্ছে এখন শ্বশুর বাড়িতে। তো গায়ে তো পোশাকটা চেঞ্জ, মানে জামাইদের আর কি কিভাবে যেতে হয়, ধুতি পাঞ্জাবি পরে, আর হাতে এক হাতে ছাতা থাকবে, আর এক হাতে একটা মিষ্টির হাঁড়ি, আর একটা মাছ কি ঝোলানো থাকবে। তো যাই হোক, তার সাথে লোক দেখছে। তো এরকম ভাবে তো জামাই ষষ্ঠী করতে যায়, তাই না? তো এইখানে দেখো জামাইয়ের এখানে উল্টো রকম নিয়ম, প্যান্ট শার্ট পরে আর হাতে একটি থলি নিয়েছে খালি, আর কিছু না। তো থলির মধ্যেই যা হোক সব কিছু ভরে নিয়ে চললো। অনেকটাই দেরি হয়ে গেছে, দশটার সময় বেরোবো ভেবেছিলাম, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় বারোটা। মানে দশটার সময় যদি বাসে চাপতাম তাহলে হয়তো সাড়ে দশটা বা এগারোটার মধ্যে পৌঁছে যেতাম, কিন্তু চাপতে এগারোটা হয়ে গেছে আমাদের। হ্যাঁ এই এলাম। ঢুকেই একটি মস্ত বড় কাঁঠাল, যে তাও আবার সামনে গাছের গোড়াতে, আর গাছের ডোগাতে দুটো, নাকি গোড়াতে একটি বড় মতন আর একবারে ডোগাতে দুটো আছে, না তিনটে?
হ্যাঁ, চারটে ছিল, একটি পাঠিয়ে দিয়েছি।
বাহ, এই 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 দিদিমা, দাদু কই রে, পিয়ারানি রান্না করছি নাকি? লে ধর, দেখ গা কি এনেছে ফলার।
ঘরে ঢুকেই প্রিয়ার সাথে একটা ছবি তুলে নিলাম, তারপরে এদিকে জামাই আদর শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছ কত রকম, মানে পঞ্চভোজনের থেকেও যে কত রকম পদ রান্না হয়েছে সেটা তোমাদেরকে সামনে থেকেই বলবো। এই যে এখন জামাইকে দেখো হাফ প্যান্ট পরে গেঞ্জি পরে বসে পড়েছে।
কুমড়োর তরকারি আছে, ভেন্ডি ভাজা আছে, পটল ভাজা আছে, শাক ভাজা আছে, বেগুন ভাজা আছে, ভাত হলো, মুগের ডাল আছে, আম খোসটা আছে,
তারপরে আছে টমেটো পোস্ত, এদিকে শুক্তো, তারপরে আছে মাংসর ঝোল, তারপরে আছে মাছ ভাজা, তারপরে আছে আর আছে আম। মিষ্টিও ছিল কিন্তু জামাই আর আনতে দিল না।
যাক, জামাই তো খেতে বসে গেছে, কিন্তু আমি এখনো খাইনি। আর অভিকে খাইয়ে দিয়েছি, অভি এখন ওই যে ওইখানে যে খেলছে, ওই যে দেখতে পাচ্ছ তো। কি যে হলো, দেখি কি খাই, চিড়ে খাবো, চিড়ে চিড়ে চিড়ে। চলো দেখতে থাকো। আমি তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, নাইটি পরে নিয়েছি একটা। দিদিমা খেলা না খাইগা।
এদিকে আমার দুপুরের খাবার চিড়ে, কলা, মিষ্টি, আম, শসা। তো যাই হোক, এত কিছু খেতে পারবো না, আমি একটু মিষ্টি খাই এখন, তারপরে চিড়ে আর কলা দুধ মাখিয়ে খাবো।
খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, কিন্তু ঘুমোতে পারি নাই। অভি ঘুমোতে দেয় নাই, নিজেও ঘুমোয় নাই, আর আমাদেরকেও ঘুমোতে দেয় নাই। এখন কটা বাজছে? এখন বাজে চারটে পাঁচ। অভি চলে গেছে খেলতে, আর এদিকে এখন মায়ের কাছে আমি শুয়ে আছি। একসঙ্গে শুয়েছিলাম, প্রচণ্ড গরম লাগছে। গতকালকে ভেবেছিলাম যে মানে মেঘ এসেছিলো, প্রচণ্ড পরিমাণে মেঘ এসেছিলো, ভেবেছিলাম যে হয়তো জল পড়বে, কিন্তু জল তো পড়ে নাই। উল্টে এত অতিরিক্ত গরম যে গরমে মাথা ধরে গিয়েছে আমার, সকাল থেকে মাথাটা ধরে আছে, ভালো লাগছে না। তো চলো সারাদিন কি কি করলাম, কি কি খেলাম, সবটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো আমার ভিডিও বা ব্লগ তারা ফলো করে দিও চ্যানেলটি। তো চলো টাটা, বাই বাই। মা টাটা করে দাও। টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ব্লগে।